তো এখানে আমি দেশি মুরগি নিয়েছি। তো অথেন্টিক রেসিপিতে যেটা করতো, একটা মুরগিকে ষোলো ভাগ করা হতো।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আমি যেটা বলেছিলাম শুরুতে, কোর ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আমাদের চিংড়ি মাছ বাটা, কুচো চিংড়ির পেস্টটা রেখেছি, আর এটা আমরা মাস্টার্ড অয়েল দিয়ে করব। সেই সাথে লাগছে আমাদের পেঁয়াজ, আলু লাগছে, তারপরে এখানে আমরা কিন্তু সব বাটা মশলা ব্যবহার করছি।
হুম, বাটা মশলা ব্যবহার করছি।
হ্যাঁ, তো এখানে আমার মরিচ বাটা আছে, এখানে আছে হলুদ বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ আমরা দিচ্ছি স্বাদ মতো, আর সুগার লাগছে, আর টমেটো আছে আমাদের।
হুম, টমেটো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, আমরা তাহলে শুরু করি রান্না বান্না।
তো প্রথমে আমরা এটা ম্যারিনেশন করে নিব।
মুরগিটা ষোলো পিস করা হয় বললেন, এর পেছনে কি বিশেষ কোনো কারণ আছে?
এটা তো হচ্ছে ওনারা ইনস্ট্যান্ট রান্না করতো, ষোলো পিস করাতে যেটা হতো এটা সিদ্ধ হতো তাড়াতাড়ি, আর এখানে বিভিন্ন শ্রেণীর মানুষজন থাকতো, তো এখানে ওনাদের কস্টের ব্যাপারটাও মাথায় রাখতে হতো, এই জন্য ওনারা ষোলো পিস করতেন আর কি।
তাড়াতাড়ি। হুম হুম, মাথায় রাখতে হতো।
এখানে আমি আলুটা ডুমো করে কেটে নিচ্ছি। আলুটা কিন্তু আমরা হচ্ছে খোসা সহই দিব, অথেন্টিক রেসিপিতে খোসা সহই ওনারা ব্যবহার করতো।
হুম হুম, কারণ হুম, এবং একটু রাফ কাট করে দেয়া হতো বোধহয়।
এক্স্যাক্টলি
হ্যাঁ দর্শক, একটা কথা বলতেই চাই, আলু কিন্তু আমাদের একেবারে খাঁটি বাংলাদেশে কোনো সবজি নয়, নিশ্চয়ই জানেন, পর্তুগিজ একটা সবজি। কিন্তু আলু আমরা এত চমৎকারভাবে ওন করে নিয়েছি, সেটা ভর্তা হোক, বিরিয়ানিতে হোক কিংবা কারিতে, সবখানেই মানে আলুর অনবদ্য এক অবদান আমি বলবো।
এক্স্যাক্টলি। এবং আপনি আলুর ইতিহাসের কথা বললেন, টমেটোর ক্ষেত্রেও কিন্তু সেম।
একই
টমেটো কিন্তু হচ্ছে আমাদের ভারতীয় উপমহাদেশে এসেছে কিন্তু পর্তুগিজদের হাত হাত ধরে।
পর্তুগিজদের হাত ধরে।
তো পর্তুগিজরা যখন মুঘল আমল বাণিজ্য করার জন্য যখন আসলো, তখন থেকেই ওনারা এখানে চাষাবাদটা শুরু করে টমেটোর।
হুম হুম হুম,
এবং আমাদের মুঘল যে খাবারগুলা, সেগুলো যদি ইতিহাস দেখেন, সেখানে দেখবেন হচ্ছে টমেটোর ব্যবহার কিন্তু অনেক।
ব্যবহার কিন্তু অনেক।
আর একটা টমেটো আছে, এটা আমরা রান্নার সময় দিয়ে দিব।
আচ্ছা,
আনিয়ন দিচ্ছি,
পেঁয়াজ আমরা মোটামুটি কয়টা নিচ্ছি? দুটো।
এখানে আমরা দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর বাকি পেঁয়াজটা আমরা দিব আমরা যখন রান্না করব তখন।
মানে আমি দেখে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে সব কিছু একসাথে দিয়ে মেখে দেন চুলায় চাপিয়ে দেয়া।
এক্স্যাক্টলি।
এটা স্টুডেন্ট লাইফে আমরা খুব করতাম, যেটা দেখা গেল যে ঝটপট রান্না করে যদি কিছু খেতে হয়, সেটা খিচুড়ি হোক মুরগি হোক, সব মশলা একসাথে মেখে দিয়ে চুলায় বসিয়ে দাও, মানে পানি টানি দিয়ে।
এখানে আমরা মরিচ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, হলুদ বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো,
হুম হুম
দিয়ে দিচ্ছি আদা বাটা, এটাও আমরা দেড় চা চা চামচের মতো দিয়ে দিচ্ছি, জিরা বাটা,
হুম,
জিরা বাটা একটু বেশি দিচ্ছি দুই টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, খুবই কম দিব আমরা, রান্নার সময় আমরা বাকিটা দিয়ে দেবো।
হ্যাঁ, কারণ ঝোলে যেহেতু দিতে হবে।
এক্স্যাক্টলি। এবার এটা আমি মেখে নিব খুব ভালোভাবে হাত দিয়ে, এবং খুব চেপে চেপে আমার এটা মাখাতে হবে।
হুম, তো ভালো করে ঢুকে যায়।
এক্স্যাক্টলি।
অনেক সময় দেখি কাঁটা চামচ বা একটু হেভি কিছু দিয়ে যে চিকেনটা থেতো করে নেওয়া হয় বা একটু কেচে নেওয়া হয়।
হুম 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 আমরা যেহেতু চিকেনটা খুব ছোট ছোট পিস করছি, তো আমাদের আলাদা করে কেচে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, ওটার দরকার হয়নি। হুম
এক্স্যাক্টলি। আর এই চিকেনটা ম্যারিনেশন আমরা অন্তত চার থেকে পাঁচ ঘন্টা করে রাখলে ভালো হয়, বাট সময় স্বল্পতার কারণে আমরা এটা মোটামুটি মেখেই আমরা চুলায় দিয়ে দিচ্ছি।
হুম। ওই সময়টায় আমরা যদি বলি যে সময়কার রান্নার কথা বলছি, যে সব সময় লোক আসতে থাকছে, কন্টিনিউয়াসলি চুলা জ্বলছে, তো তখন বোধহয় মানে বেশিক্ষণ মনে হয় না মেরিনেশন করার আসলে সুযোগ থাকতো।
হুম। সেরকম সময় সময় সুযোগ হতো না, কিন্তু ব্রিটিশদের যে রেসিপি ছিল সেখানে কিন্তু ওনারা হচ্ছে ওনাদের প্রেফারেন্সই ছিল যেটা আলাদা ম্যারিনেশন করে রাখার।
হ্যাঁ, যে ম্যারিনেশন করে রেস্ট করে রাখা।
এক্স্যাক্টলি। ইভেন আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, তো তখন কিন্তু এই রান্নার শুরুটা কিন্তু হয়েছিল যখন, তখন কিন্তু পেঁয়াজের ব্যবহার ছিল না, কারণ সনাতনী ধর্মাবলম্বীরা ওনারা কিন্তু পেঁয়াজ যেহেতু খেত না, ওটার একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, ছিল না। হুম হুম হুম
কিন্তু যখন ব্রিটিশরা আসা যাওয়া শুরু করলো, তাদের প্রেফারেন্সের জন্য কিন্তু এখানে পেঁয়াজ ব্যবহার করা হতো।
হুম হুম। পেঁয়াজটা ব্যবহার করা হতো। এবং পেঁয়াজের আরেকটা জিনিস আমরা শুনেছি, যশোরে চুকনো করে যে চুই ঝালের খাসির মাংস যেটা করা হয়, আমি এটা রিসেন্টলি জেনেছি ওতে নাকি স্টিল পেঁয়াজ ব্যবহার করা হয় না। কারণ অনেক সময় ধারণা করা হয় যে যে সময় এই রান্নাগুলো শুরু, ওখানে প্রিজার্ভ করার ব্যবস্থাটা তো অতটা স্ট্রং ছিল না, পেঁয়াজের কারণে কিন্তু খাবার অনেক সময় দ্রুত নষ্ট হয়ে যেতে পারে, এইটাও একটা ভয়।
এক্স্যাক্টলি।
বাটা মশলার একটা মজার জিনিস, আমি এই দূর থেকে স্ট্রং একটা ঘ্রাণ কিন্তু পাচ্ছি কাঁচা স্পাইসের।
হুম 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 এক্স্যাক্টলি।
চুলাটাকে আমরা গরম দিয়ে দিব।
হ্যাঁ, এটা আমার মাখানো হয়ে গিয়েছে। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ এবং টমেটো একসাথে দিয়ে দিচ্ছি পুরোটাই।
হুম,
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
যাতে টমেটো এবং পেঁয়াজের সংস্পর্শে সেটার পানিটা যাতে ছাড়ে। খুব বেশি ভাজার দরকার নাই, কিছুটা নরম হয়ে আসলে এক্স্যাক্টলি হয়ে গেছে।
হুম, নরম হয়ে আসলে, নরম হয়েও গেছে মোটামুটি। হুম
এক করে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমরা হালকা করে একটু ভেজে নিব, এরপরে আমরা আলুগুলো দিয়ে দিব।
হুম। আমি রান্নাটা দেখতে দেখতে না মানে সেই সময়টায় যেন কিছুক্ষণের জন্য হারিয়ে যাচ্ছি। শুরুতে যেরকম বলেছিলাম একটা ম ম ঘ্রাণ বেরোতো, ভাবছি যে কত কবি সাহিত্যিক, কত বিখ্যাত জন কিংবা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা এই রুটটা দিয়ে গেছেন, তারা তো নিশ্চয়ই এই খাবারটা খেয়েছেন।
এবার আপু আলুগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা দর্শক কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি। এটা মানে এটার কারণ কি?
এক্স্যাক্টলি।
কারণ আমরা যে মানে রসিয়ে কষিয়ে যেসব খাবার খাওয়া যায়, সেটা ভুনা আইটেম হোক, মাছ বা মাংস, আমরা দেখি তেলের ব্যবহারটা একটু বেশি থাকে, মানে সেই তুলনায় এখানে খুবই অল্প তেল।
হুম হুম তেলটা কম দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমরা টমেটো ব্যবহার করছি, টমেটোর সাথে যখন আমাদের কোনো মিট বেসড আইটেম যখন যায়, কেমিক্যাল রিয়াকশনের ফলে কিন্তু এটা সিদ্ধ হতে কিন্তু টাইম খুব কম লাগে।
হ্যাঁ, ওকে।
আর আলাদা করে কষানোরও দরকার নাই, টমেটোর জন্য কিন্তু আমাদের যে মাংসের যে একটা র স্মেল থাকে সেটা কিন্তু রিডিউস হয়ে যায়।
হুম হুম হুম। হ্যাঁ, তো তার মানে আমরা মোটামুটি একবার পানি দিয়েই আমাদের রান্নাটা হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
Got it.
তারপর এটা তো মোটামুটি ভেজে নিয়েছি আলু সহ।
হুম হুম। হ্যাঁ
এই পর্যায়ে আমাদের যে রিমেইনিং যে স্পাইসেসগুলো ছিল এটার সাথে আমি সামান্য পানি ব্যবহার করব।
হ্যাঁ।
পানি দিয়ে এটা আমরা এখানে অ্যাড করে ঢেকে রাখবো রান্না হওয়ার জন্য।
হুম
এবং শুরুতে লবণ যেহেতু কম দিয়েছিলাম, এখন স্বাদ মতো বাকি লবণটুকু দিব।
হুম। আলু রয়েছে, টমেটো রয়েছে, একটু ঝোল অ্যাড হচ্ছে। হ্যাঁ।
পর্যায়ে ভালোভাবে নেড়ে নিতে হবে,
হুম। এই তরকারিটা কি একটু ঝোল ঝোল হয় নাকি মাখা মাখা?
ঝোল ঝোল হয় এটা।
ঝোল ঝোল হয়। আর যেহেতু আমরা কষাইনি, মুরগির ভেতরেও অনেকটা জুস রয়েছে, পানিটাও বেরোবে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ। তো আমরা এটা মোটামুটি কতক্ষণ ঢেকে রাখবো?
এটা আমরা মোটামুটি পনেরো মিনিটের মতো ঢেকে রাখলেই হবে।
ঘ্রাণ কিন্তু আমি পাচ্ছি ঢাকনা দেয়া থাকা সত্ত্বেও। আমরা দেখি এবার কতদূর কি এগোলো।
আমাদের এটা বলেছিলাম বিরতির আগে যে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হতে হবে, সেভেন্টি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আহা। হুম। হ্যাঁ।
এবার যেটা করব আমরা এক চা চামচের মতো চিনি দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য।
হুম।
অথেন্টিক রেসিপিতে কিন্তু ওরা ওই সময়টায় কিন্তু আখের গুড় কুচি করে ব্যবহার করতো।
ব্যবহার করতো।
তো অনেক সময় দেখা যায় যে বাসায় আখের গুড় পাওয়া যায় না বা নেই, সেই ক্ষেত্রে এক্স্যাক্টলি তো আমরা এটাই ব্যবহার করছি আজকে।
হুম হুম। অ্যাটলিস্ট চিনিটা অ্যাভেলেবল থাকে।
আর লাস্টে দিয়ে দিচ্ছি যেটা আমাদের স্টার ইনগ্রেডিয়েন্ট বলেছিলাম, কুচো চিংড়ির পেস্ট।
হুম হুম। ব্যাস। দেখতে অনেকটা ডাবের শ্বাসের মতন লাগছে।
এটা আমি পাটায় বেটে নিয়েছি, এই জন্য এত সুন্দর একটা টেক্সচার এসছে।
ও। হুম হুম।
তো গ্রাইন্ডার বা ব্লেন্ডারে না করে যদি পাটায় বাটা যায় তাহলে সেটা আরও ভালো হয়।
ভালো হয়, মিহি হয়।
এক্স্যাক্টলি। এটা আমরা ঢেকে রাখবো আর দুই তিন মিনিটের মতো।
দুই তিন মিনিট। আপনি বলেছিলেন এই রান্নার পেছনের আরো কিছু স্টোরি আছে যেটা আমাদেরকে বলবেন, এই ফাঁকে একটু শুনে নিই।
আচ্ছা, এই রান্নায় কিন্তু হচ্ছে আলুর ব্যবহার কিন্তু শুরুর দিকে একদমই ছিল না, ছিল না।
ছিল না।
তো অনেক সময় দেখা যেত কি, অনেক সময় আহ দূরপাল্লার যাত্রীরা যখন বাচ্চাদের নিয়ে যেত, বাচ্চারা আবার আলু কিন্তু খুব পছন্দ করে, তো আলুর ব্যবহার কিন্তু ওই সময় থেকেই কিন্তু এসছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে আহ, সরিষার তেলের ব্যবহার আমি আজকে করেছি, বাট ওই সময় কিন্তু সূর্যমুখী তেলের কিন্তু ব্যবহার হতো।
হুম।
তো সূর্যমুখীর তেল দিয়ে অনেক সময় রান্না করা হতো, স্পেশালি হচ্ছে ব্রিটিশরা যখন হচ্ছে প্রেফার করতো তখন কিন্তু সূর্যমুখীর তেলটা ব্যবহার করা হতো ওখানে।
রান্না করা হতো। ওয়াও। আমাদের বাংলাদেশের আনাচে কানাচে অনেক ঐতিহ্যবাহী রেসিপি কিন্তু রয়েছে দর্শক। আমাদের প্রত্যেকটা এপিসোডে আমাদের চেষ্টা থাকে আমাদের একেবারে অথেন্টিক রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার, কারণ আমরা চাই না এই লিগাসিটা নষ্ট হয়ে যাক।
তো এটা আপু হয়ে গেছে, এবার আমরা কিন্তু সার্ভ করতে পারি।
হুম হুম।
আমি বার্নারটা অফ করে দিচ্ছি।
হ্যাঁ।
সুন্দর একটা স্মেল এসছে।
সুন্দর একটা ঘ্রাণ, আর দেখেই বোঝা যাচ্ছে প্রপারলি কুকড। দূরপাল্লার যাত্রীদের ক্ষেত্রে যেটা হয় যে লম্বা জার্নির ক্ষেত্রে ক্ষুধাটা প্রচুর লাগে, ওই সময় যে কোনো খাবারই খুবই ভালো লাগে। আর সেখানে যদি এত আয়োজন করে যত্ন করে রান্না করা একটা খাবার হয়, তাহলে তো আসলে সেই লেভেল মাত্রাটাই অনেক দূর চলে যায়।
এক্স্যাক্ট।
যেমনটা শুরুতেই বলেছিলাম দর্শক, এই রান্নাটা কিন্তু কোনো দক্ষ শেফের হাত থেকে আমরা পাইনি, কোনো বাবুর্চি সে সময় করতেন না। সেই নদীর ওপরে যারা ভাসমান জীবন কাটাতেন মাঝি মাল্লা, তারাই কিন্তু এই রান্নার প্রচলনটা শুরু করেন। আর এটার নামই একটা সময় হয়ে গেছিল, যেহেতু স্টিমারে রান্না হতো গোয়ালন্দ ঘাটের স্টিমারগুলোতে, হয়ে গেছিল গোয়ালন্দ স্টিমার কারি।
এটা দেখতে এমনিতে খুব সুন্দর, আলাদা করে আমাদের গার্নিশিংয়ের দরকার নেই।
হুম হুম একটু ফ্রেশনেসের জন্য।
তারপর আমি সামান্য একটু সবুজের ছোঁয়ার জন্য আমি একটু ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি।
হুম
তো খুব সহজে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে ফেললাম গোয়ালন্দ স্টিমার কারি আপনার জন্য।
Thank you so much ভাইয়া। আর দর্শক, এটা আমি ডেডিকেট করছি আপনাদের জন্য। খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস লাগে এবং যেগুলো আমাদের বাসায় কিন্তু সচরাচর থাকে, আর সাথে যদি একটু দেশি মুরগি অ্যাড করা যায় স্বাদের মাত্রাটা বেড়ে যায় অনেক গুণে। তো আমরা তৈরি করে ফেললাম খুবই ঐতিহ্যবাহী, যেমনটা বললেন, খুবই স্পেশাল একটা কারি, গোয়ালন্দ স্টিমার চিকেন।